নৈহাটিতে অমরনাথ তেওয়ারি খুনে অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশে বেজায় খুশি নিহতের পরিবার। যুবক আশু তেওয়ারিকে অপরাধ দুনিয়ায় ভেড়াতে চেয়েছিল স্থানীয় একটি গ্যাং, কিন্তু সেই গ্যাংয়ে ভিড়তে নারাজ ছিল আশু। একদিন আচমকা আশুর খোঁজে তার বাড়িতে হানা দেয় উক্ত গ্যাং। আশু ঘরের বাইরে না বেরোনোয় তার বাবা অমরনাথ তেওয়ারিকে গুলি করে খুন করেছিল স্থানীয় দুষ্কৃতীরা। নৈহাটি থানার গরিফা আউটপোস্টের হাজিনগর বসন্ত বুড়িতলা রোডের 2019 সালের 9 অক্টোবর রাতের ঘটনা। 5 বছর আগে সেই খুনের মামলায় গত 11 ডিসেম্বর কুখ্যাত অপরাধী শ্যামবিহারী যাদব, চন্দন যাদব, অমিত রায়, অমর চৌধুরী সহ 6 অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছিল বারাকপুর আদালত। সোমবার অমরনাথ তেওয়ারি খুনের মামলায় 6 অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বারাকপুর আদালত। আদালতের রায়ে বেজায় খুশি নিহতের পরিবার। মঙ্গলবার মৃতের স্ত্রী বলেন, আদালতের রায়ে কতটা খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে বিচার পেয়ে প্রশাসন ও আইনের প্রতি আস্থা তাদের অনেক বাড়ল।
ওরা মানে তোলাবাজি কাজ সবসময় করে, সবার থেকে দুটো মানে কিভাবে টাকা নেওয়া যায় এ করে মানে ভরকি মরকি দেয় সবাইকে।
হ্যাঁ,
না ওদেরকে টাকা দিলেই ওরা এরকম করে, সবাইকে মারধর। মানে আমি ওর বাড়ির লোকও ওদের সাপোর্টে থাকে, মেন বাড়ির লোকও সাপোর্ট ওদের সাপোর্টে থাকে। কেউ ওর বাড়ির লোককে যে বললেও কোনো ওরা গ্রাহ্য করে না।
এই যে এতদিন বাদে প্রায় 5 বছর পর কিন্তু আপনার স্বামীর খুনের কিনারার মহামান্য আদালত কিন্তু যাবজ্জীবন কাণ্ডে মানে দণ্ডিত করেছে 6 জন আসামিকে।
হুম।
কতটা খুশি?
কতটা খুশি?
আমাদের যা খুশি আপনাকে তাহলে আমি বলতে পারবো না সেটা, কি আমাদের মানে আমরা রাজীব স্যারকে আর স্যার আমাদের যে আমাদের নাদিম স্যার আছে উনাকে মানে আমরা অনেক ধন্যবাদ দিই।
নাদিম স্যার।
আমাদের উত্তম স্যারকে মানে আমরা অনেক এ করি।
তাহলে আইনের প্রতি যে ভরসা, সেই ভরসাটা ফিরে পেলেন।
আমরা তো প্রশাসন নিয়েই চলেছি, তো আমরা প্রশাসন নিয়ে না চলে আমরা শুরুতে আজকে এইভাবে আপনাদের থেকে আমরা এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারতাম?
আমরা শুরু থেকেই প্রশাসনিক। সেদিন ঘটনাটা কি হয়েছিল?
আর কি বলবো, সেদিন তো মানে কিছু হয়নি, আমাদের সঙ্গে কিচ্ছু হয়নি। মানে ও তোলাবাজি আমাদের থেকে টাকা নিবে, মানে আমরা দিব না তো মানে আমার ছেলেকে মারার জন্যে। আমার ছেলে শুধু কাজ করতো, রেমন্ডসে কাজ করতো, হ্যাঁ, ওর থেকে কাপড়ের দোকানে রেমন্ডসে কাজ করতো। তারপর একে মারার জন্যে ওরা ঘোরাঘুরি করছিল তখন। হ্যাঁ, একটা আমাদের সামনে ঘর ছিল, ওই ছেলেকে মেরেছে ওরা। তারপর ওর বাবা শুনেছে চেঁচামেচি, ওর বাবা, আমি মশলা বাটছিলাম, ওর বাবা এসে আমাকে বললো কি তুমি ভিতরে গেটটা বন্ধ করে এসেছে। আমি ওর বাবা ওইখানেই দাঁড়িয়ে আছি, দেখছি ছেলেটাকে মারছে কিভাবে। আমরা ভরে ওর গেট দিচ্ছে, ওর বাবা গেট দিয়ে এরকম ঘুরেছে, এসে গালাগালি করে বলছে ছেলেকে বাইরে করো নালে ওরা।
আর ওই গুলি চালিয়ে দিয়েছে। একজনা তো আমাকে মেশিন ঠেকিয়েছিল, চন্দন যাদব,
চন্দন যাদব।
আজ
সেই দিনই।
ওই দিনই।
আর দীর্ঘ 5 বছর পরে সাজা ঘোষণা হয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
অপরদিকে মৃতের পুত্র আশু তেওয়ারি বলেন, আদালতের রায়ে তিনি ভীষণ খুশি। এই রায়ে বিচার ব্যবস্থার উপর ভরসা অনেকটাই বাড়ল। তবে প্রশাসন যদি সক্রিয় থাকে তাহলে সমাজে অপরাধ অনেক কমবে।
আমরা অনেক খুশি আছি। হ্যাঁ, আর এই যে ছজন আছে, ছজনের কোনো মানে এ নেই, চুরি ডাকাতি, কারোকে মারা ধরা, এগুলো আমবাত ওদের জন্য, ঠিক আছে। এই নিয়ে ওরা অনেকজনকে মেরেছে ধরেছে, কাউকে আপনার বাড়ি থেকে চুরি করা, বাড়ি ভেঙে দেওয়া, এ করা, ওই নিয়ে টাকা ফাঁকা চাওয়া, সব কিছু ওরা করে, ঠিক আছে। ওরা কাউকে তোলাবাজি বলতে পারেনি এগুলো, ঠিক আছে। কেউ জমিন কিনলো ওর থেকে টাকা নেবে, কেউ বাড়ি বানালো ওর থেকে টাকা নেবে, ঠিক আছে। এই নিয়ে আমাদের থেকে মেন ঝগড়াটা হয়েছিল, আমার মা লোন করতো, ঠিক আছে, বাড়ি হোম লোন যেগুলো হয়, ওই নিয়ে ওরা 40,000 টাকা চেয়েছিল আমার বাড়ির থেকে, ঠিক আছে। আমাদের তো এ হয় না, একদিনে যা হয়, ঠিক আছে। তো ও বলে, মা বলেছিল আমি কোথায় থেকে দেবো, আমি নিজেই রেমন্ডে কাজ করতাম ওই সময়। তো ও বললো কি না, 40,000 টাকা না দিলে আমরা দেখে নেবো তাহলে। এই নিয়ে কেসাটাও হয়েছিল। তো ওরা 10 মিনিট তার পরের দিন রাত্রিবেলা মা আমার এখানে রাত্রিবেলা মশলা এ করছিল, আমি কাজ থেকে আসলাম, ওরা বিকেল 6টা থেকে পাড়ার মধ্যে যাকে তাকে মারছিল, পাড়াতে সবাইকে ঝগড়া ফগড়া করছিল। আমরা যখন থানা থেকে বাড়ি আসি, ওই সময় ওরা আমাকে ভেবে অন্য ছেলেকে একজনকে মেরেছে, ঠিক আছে, অন্য ছেলেকে মেরেছে। আমি ওই সময় বাড়ির ভেতরে, আমার বাবা ওই জিনিসটা দেখে তালাটা বন্ধ করে, তারপরে ওরা বাড়িতে ঢুকে আমাকে বলে কি বের করার জন্য। আমি যখন বেরোই না, আমার বাবার এখানে গুলি করে দেয়।
কে গুলি করেছিল?
শ্যাম বিহারী যাদব।
কতজন এসেছিল সে সময়?
ছিল তো অনেকজন, লেকিন ছজন স্পটে ছিল। শ্যাম বিহারী যাদব, চন্দন যাদব, অমর চৌধুরী, অমিত রয়, অমন তিওয়ারি, অনিল যাদব।
এই যে আদালত যে আপনাদের পক্ষে রায় দিল এবং আসামিদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলো মহামান্য আদালত, কতটা উৎফুল্লিত, কতটা বা মানে বিচার ব্যবস্থার প্রতি কতটা
দীর্ঘ 5 বছর পরে আপনার বাবার
আপনি সঠিক বিচার পেলেন?
অনেক আমাকে ভালো লেগেছে।
সঠিক বিচার।
আর এরম মানে এটা থাকলে অনেক ভালো, এই ক্রাইমটা আর হবে না। যদি এই কানুন থাকে তাহলে এরম ক্রাইম কোনো দিনই হবে না, কারো বাড়ি থেকে কেউ এ হবে না, কোনো দিনই এই জিনিস হবে না, ঠিক আছে। এই নিয়ে আমাদের অনেক খুশি হচ্ছি কি আদালত আমাদেরকে একটা এ করলো, ঠিক আছে।
এই কেসের যিনি
শ্যামবিহারী যাদব সে এই এলাকায় হচ্ছে দুষ্কৃতী কার্যকলাপ করতো।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, এবং সে কি কোনো রাজনৈতিক ছত্রছায়া ছিল?
না না, ওদের কোনো রাজনীতিক বলে নি, ওদের কোনো রাজনীতিক বলে নেই।
তো ওরা এলাকায়
ওরা চোর চুহার, মানে চুরি করে, রাত্রি রাত্রি হলে ওর বাড়িতে চুরি করতে যাবে, সকাল হলে ওর বাড়ি ভাঙবে আর ধমকি দিতে জানে, ব্যাস এইটুকুই আছে। ওরা পার্টি ফার্টি করে না।
বলছি যে এই যে আপনার যে রায়ের পেছনে পুলিশের কিন্তু একটা বড় ভূমিকা, পুলিশের প্রতি কি বার্তা দেবেন আপনারা?
হ্যাঁ, অনেক ভূমিকা আছে। পুলিশ অনেক ভালো আমাদের নিয়ে কাজ করেছে। আমার যে উত্তম স্যার ছিলেন উনিও অনেক ভালো কাজ করেছেন। আমার পিপি সাহেব ছিলেন দাদিম স্যার, উনিও অনেক ভালো কাজ করেছেন। উনি ছিলেন যেই জন্যে আমি আজকে এই জায়গাটায় আছি।
মানে প্রশাসনের প্রতি একটা আস্থা পাচ্ছেন।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো আমাদেরকে এ করেছেন, সম্মানিত কালকে করেছেন। হ্যাঁ, ফাঁড়িতে বসিয়ে অনেক ভালো লেগেছে। পুলিশরা অনেক আমাদের সাহায্য করেছেন, অনেক সাহায্য করেছেন। দাদিম স্যার ছিলেন, উনি ভগবান এক হিসাবে আমি বলতে পারি, ঠিক আছে। ভগবানকে তো আমি দেখিনি, লেকিন উনি ভগবান আমাদের মত।
বাবার খুনিদের যাবজ্জীবন সাজা হলো, কোথাও যেন একটা হচ্ছে মানে আস্থা পাচ্ছেন যে আইন আদালত।
হুম। না, অনেক ভালো আছে এখন, আগে থেকে জানি না, এখন অনেক ভালো আছে, এখন অনেক ভালো আছে, দেখে অনেক আমাকে ভালো লাগে।
মানে আইনের প্রতি এখন বিশ্বাস।
অনেক বিশ্বাস আছে, অনেক বিশ্বাস আছে।